নমস্কার বন্ধুরা, আজকে আমি যে কথাটা বলছি, যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে গিয়ে আমরা রিসেন্ট পুরীতে গেছিলাম। পুরী থেকে আমরা কলকাতা যখন এসেছি, মানে কি বলবো, এটা সত্যি এখনও যে ভালো মানুষ থাকে সেটার প্রমাণ, মানে প্রমাণ সেটা আমরা পেলাম। মানে কি বলবো, আমি ওই লোকটাকে এখনও খুঁজি, মানে এখনও মনে মনে খুঁজি, ভেবেছি ফেসবুকে দেবো লোকটা, শুধু নামটাই মনে আছে। তো এত বড় একটা উপকার করে গেছে আমাদেরকে। তো সেটা হচ্ছে গিয়ে, তো আমরা যখন পুরীতে গেছি, তো পুরীর কথা আরেকটা জগন্নাথ মন্দিরের কথা এটা পরে আরেকদিন বলবো। তো সেটা হচ্ছে গিয়ে আমরা কলকাতা যখন এলাম, তো আমার ছেলে হোটেলে মানে হোটেলে নয় সরি, আমার ছেলে ট্রেনে বসেই একটা হোটেল বুক করেছে, সেটা হচ্ছে গিয়ে পার্ক সার্কাসে। তো ছেলে তো অত জানে না পার্ক সার্কাস সম্বন্ধে বা এমন কিছু। তো একটা হোটেলটার নামটা ঠিক আমার খেয়াল নেই, তো ওটা বুক করেছে দুই রাতের জন্য প্রায় তিন হাজার একশো না জানি কত, যাই হোক বুক করেছে। তো আমরা সেই হোটেলে উঠলাম, উঠে দেখলাম যে ওটা হোটেলে রুমগুলি একদম বাজে, একদমই নোংরা, মানে ভীষণ নোংরা, ভীষণ নোংরা। কি আগোডা একটা অ্যাপ আছে, তো ওটা থেকে আমার ছেলে বুক করেছিল। তো উঠে দেখি একদম, মানে ছেলে বলছে, চাবি যখন ছেলেকে দিয়েছে, তো ছেলে তখন ওখানে গেছে, হোটেলের রুমগুলো দেখে ছেলে বলছে, মা এত বাজে রুমগুলো আর এত বাজে গন্ধ ওখান থেকে। তো মানে ছেলে তখন যেখানে রিসিপশানে একটা মেয়ে বসেছিল, তো তাকে বলছিল যে আমরা তো এই হোটেল তো আমাকে এই রুমগুলি তো আমি বুক করিনি, আমাদেরকে তো অন্য রুম দেখিয়েছে। তো ছেলে মোবাইলটা দেখালো ওদেরকে, তো ওরা বলছে না না এটা এই রুমটাই। তো ছেলে বলছে না, তো রুমের সঙ্গে কোনো মিল নেই, আর এত স্মেল, বাজে স্মেল, মানে শুধু পচা মাংসের যেমন গন্ধ ঠিক এরকমটাই গন্ধ আর কি। তো ভালো কথা, তো আমরা তো জিনিসপত্র লাগেজ টাগেজ নিয়ে কী করব। তো প্রচণ্ড রোদ, আমরা তখন এপ্রিল মাসের চব্বিশ তারিখে গিয়েছিলাম, পুরী টুরি শেষ করে তারপর কলকাতা যখন এসেছি, কলকাতা মামার বাড়ি আছে, ভেবেছিলাম মামার বাড়ি থাকবো। তো আমার ছেলে বলছে মামার বাড়ি থাকতে হবে না, মামার সাথে দেখা করবো, আর চলো আমরা ওখানে গিয়ে থাকবো হোটেলে। যাই হোক, তো ছেলে বলছিল যে রিসিপশনের মেয়েটাকে বলছে যে না এটা তাহলে আমাকে টাকা ফেরত দিন। তো ওরা টাকাও ফেরত দিল না, বলছে আগোডা যে অ্যাপটা আছে ওর সঙ্গে আলাপ করতে। তো আমার ছেলে বারবার কানেকশান করার চেষ্টা করছে কিন্তু ফেল আসছে। যাই হোক, অগত্যা আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম, এক টাকাও পেলাম না। তারপরে ঘটনা তোমাদেরকে যেটা আসল সত্যি ঘটনা, মানে যেটা ঘটনা ঘটেছে, এটা কতদিন ভেবেছিলাম বলবো, কিন্তু এসে আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, তোমরা সবাই জানো আমার বোনের হাজব্যান্ড মারা গেছে, ছোটো বোনের হাজব্যান্ড, তো তার জন্য এগুলো শেয়ার করা হয়নি। তো আজকে আমি করবো শেয়ার, আস্তে আস্তে সবগুলোই শেয়ার করব। তো তারপর যেটা হয়েছে, তো আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম, এক টাকাও পেলাম না। তো এখানে দাঁড়িয়েছি, তো এমনিতেই হ্যাঁ দাঁড়িয়ে আমরা দেখছি কোথায় যাব, কোন হোটেলে যাব। তো অনেকজনকে আলাপ আলাপ আলোচনা করছিলাম, তো ভালো কথা। তো এমনিতেই মামাকে ফোন করেছি, মামা মামা থাকে গাঙ্গুলি বাগানে, তো মামাকে ফোন করছি, মামা আমরা আসছি। তো মামা বলছে তোরা কোথায়? বলছে আমরা বলছি পার্ক সার্কাসে। ওখানে কেন গেছিস পার্ক সার্কাসে? মামা মানে একটু রেগে গেছিলো, মানে স্বাভাবিক, পার্ক সার্কাসে মামা তারা একটু কমই যায়। তো ভালো কথা, তো ওখানে এমনিতে একটা, তো ঠিক আছে ঠিক আছে তোরা আর আয়, আমি আমি আসছি, গেটে দাঁড়াচ্ছি বা রাস্তা দাঁড়াচ্ছি, মামা বলছে। তো কি হয়েছে, তারপর আমরা একটা এমনিতে একটা ট্যাক্সি দেখি আমাদের সামনে দাঁড়িয়ে আছে, একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। তো আমরা কি করলাম, সেই ট্যাক্সিতে উঠে পড়লাম। উঠে পড়েছি। তো তো ট্যাক্সি ড্রাইভার ছিল মানে একটু বয়স্ক লোক, আমার এখনও নামটা মনে আছে, নাসিরউদ্দিন। তো নাসিরউদ্দিন, তো উনি তখন আমার ছেলে ওনাকে বলছিল যে এমন এমন আমরা তো এই হোটেলে গেছিলাম, গিয়ে আমাদের এমন এমন আমাদের আমরা ঠকে এসেছি, আমাদের সাড়ে তিন হাজার টাকা বোধ হয় দুদিনে নাকি, যাই হোক এই টাকাটা পাইনি। তো আমার এখনও ওনার চেহারাটা যেন ভাবি, আমার এখনও ওনার চেহারাটা আমার মনে আসে। উনি শুধু মানে গাড়ির আয়না দিয়ে আমাদেরকে দেখছিল। মানে আমরা যে এত টেন্স ছিলাম, মানে প্রচণ্ড টেনশানে, মানে মনটা খারাপ হয়ে গেছিলো, এর মধ্যে এত রোদ। যাই হোক আমরা গাড়িতে উঠলাম, এটা কোনো উবের টুবের নয়, জাস্ট আমরা এমনিতেই ওখানে যাব, মামার এখানে বুক করে ফেলেছি। তো ভালো কথা, উনি এর মধ্যে মামা, আমরা অনেক বছর আগে গেছি মামার ওখানে, তো অ্যাটলিস্ট আমার ছেলে তো অনেক ছোটোবেলায় গেছে, এত মনে নেই। তো মামা বলছে তোরা রাস্তা দিয়ে চলে আয়, চলে আয়, পেছনে তাকাবি না, সোজা সোজা হাঁট, রাস্তা ধরে হাঁট, রাস্তা ধরে হাঁট, সোজা রাস্তা ধরে এগো, মেন রাস্তা ছাড়বি না, মেন রাস্তা ছাড়বি না। তো মামা মানে মামার বাড়িও আমরা চিনছি না, এদিকে ড্রাইভারও আমাদেরকে একবার এদিকে নে, এদিকে নে, একবার ওইদিকে নে। তারপর আমরা কী করলাম, গাঙ্গুলি বাগান পার হয়ে সোজা গড়িয়া হাট নয়, গড়িয়া, গাঙ্গুলি বাগানের পরেই তো গড়িয়া, আমরা গড়িয়া চলে গেছি। তারপর মামাকে বলেছি মামা বিগ বাজারের সামনে, বলে না এম বাজার, এম বাজারের সামনে। মা বলছে না এম বাজার, মামা মামা বলছে আমি সোজা দাঁড়িয়ে আছি গাঙ্গুলি বাগান। মামাকে বারবার বলছি মামা তুমি কোথায়, বলছে আমি গাঙ্গুলি বাগান। তো যাই হোক আমরা গড়িয়া গড়িয়া ওখানে গিয়ে একটা পানের দোকানে আমরা গিয়ে জিজ্ঞেস করলাম যে আমরা গড়িয়া গাঙ্গুলি বাগান যাব, তো আমরা আমাদেরকে নিয়ে একটু প্লিজ দেখান না। বলেছে আপনারা তো অনেক একটু অনেকখানি এগিয়ে চলে গেছেন, আপনার পিছন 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 মানে পিছনের দিকে যান। তো আমরা আবার গাড়ি ঘুরিয়ে আমরা মামার, তবুও মামাকে খুঁজে পাচ্ছি না। মামা বারবার বলছে আয় আগা আগা, মানে এরকমভাবে বলছে আর কি। তো আমরা এত পাজল হয়ে গেছি, ভালো কথা। তারপর অনেকক্ষণ মানে খুঁজতে খুঁজতে মামাকে পেলাম, মামা রাস্তা দাঁড়িয়েছিল। তো মামা গাড়ি ড্রাইভার আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো যাই হোক নামিয়ে দিয়েছে, ভালো কথা। তো মামার বাড়ির সামনে নামিয়ে দিয়েছে, জাস্ট একটু গলি মামার বাড়িটা, একটু ধরো না দশ বারো কদম হবে। তো ওখানে গাড়ি আর ঢুকায়নি, তো নামিয়ে দিয়ে চলে গেছে। তো মামা বলেছে যে তোরা পার্ক সার্কাসে কেন গেছিস, এই সেই বলছিল আর কি। তো আমরা তো আর বলিনি ভয়ে যে হোটেল বুক করেছিলাম বা এমন একটা কিছু। তো আমরা বলেছি এমনিতেই আমার ছেলের বন্ধু থাকে, একটা মিথ্যে কথা বলে দিয়েছে, আর কি আর বলবো। তাহলে তো যদি এমন ঘটনা শুনে যে আগুটা আমাদেরকে ওই হোটেল থেকে আমরা এরকম একটা ফলস পজিশানে পড়ে গেছি, মানে মানে আমাদেরকে এইভাবে ঠকিয়েছে, সেটা মামা তো খারাপ পেতে পারে, তার জন্য। তো যাই হোক এরপর মামা আমাদেরকে গেছি, পরে মামা আমাদেরকে লস্যি টস্যি অনেক কিছু খাওয়ালো, শরবত টরবত। তারপর মামির সঙ্গে, মামি তো উপরে থাকে দোতলায়, মামির সঙ্গে অনেক আলাপ টালাপ করলাম। তারপর মামি তিনতলা, তারা তিন নতুন মামা তারা রিসেন্ট নতুন বাড়ি এটা কিনেছে, তো ওখানে গেলাম, তিনতলা দেখলাম টেকলাম। তারপর আমরা অনেকক্ষণ বসলাম মামির সাথে, প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে, আধা এক ঘন্টা না পৌনে এক ঘন্টা পার হয়ে গেছে। হঠাৎ করে মামার দুটো দুজন ছেলে আছে, রনি ওরা এসে বলছে যে রনি আর রাজু বলছে, দিদি ভাই, বর্দি ভাই, তোমাদেরকে গাড়ির ড্রাইভার আবার খুঁজছে। তো আমরা বলছিলাম কেন গাড়ির ড্রাইভার কেন খুঁজছে? তো বলছে তোমরা যাও না, দেখো না কেন জানি। বিশ্বাস করবে না তোমরা, মানে আমরা গাড়ির মধ্যে আমার ছেলের বাহাত্তর হাজার, মানে বাহাত্তর হাজার টাকার ল্যাপটপ ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আমার ছেলের অফিসিয়াল দুনিয়ার সব কিছু ছিল, প্রচুর এটার মধ্যে ডকুমেন্ট সব ছিল। তো এই লোকটা জানো এই এই ল্যাপটপটা নিয়ে আবার এসছে, লোকটা গড়িয়াহাট চলে গেছিলো। ও ওর ওর গাড়িতে একজন কাস্টমার নাকি বসেছে, বলছে ও নামুন নামুন, আমার যে প্যাসেঞ্জার ওরা ওরা ফেলে গেছে এই ল্যাপটপটা। মানে তারপর ওই ওই প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে আমার আমাদের ল্যাপটপটা নিয়ে এসছে। তো যখন আমাদের হাতে ল্যাপটপটা দিল, মানে আমরা যে কী করবো থতমত খেয়ে গেছি। মানে আমি আমার ছেলের দিকে তাকাচ্ছি, আমার আমিও ছেলেও আমার দিকে তাকাচ্ছে, মানে আমরা অবাক হয়ে গেছি। মানে এইভাবেও ফেরত দিতে এসছে। কলকাতার কত বাজার আছে, চোরা বাজার আছে, কত কিছু আছে, তাই না? ইচ্ছে করলে তো উনি তো ল্যাপটপটা বিক্রি করে দিতেও পারতেন বা কিছু। এত ভালো মানুষ, আমার এখনও নামটা মনে আছে নাসিরুদ্দিন। তো আমাদের তো একটু দেরি হয়েছে মামার বাড়িতে আসতে, যেহেতু ঠিক করেছিলাম দুশো না আড়াইশো টাকা, তো আমরা ওকে সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়েছিলাম। কিন্তু যখন ল্যাপটপটা ফিরে ফিরিয়ে এনেছে, মানে আমাদের তখন উচিত ছিল হাজার দুই হাজার টাকাই দেওয়ার, কিন্তু আমরা এত পাজল হয়ে গেছি, মানে কি বলবো, এত পাজল হয়ে গেছি ল্যাপটপটা হাতে পেয়ে। আর এত ভালো মানুষ এখনও পৃথিবীতে আছে সত্যি, মানে ভাবা যায় না। আমার এখনও নামটা মনে আছে, ওনার নাম নাসিরুদ্দিন। পার্ক সার্কাসে উনি, মানে উনি পার্ক সার্কাসে গাড়িটা থামিয়েছিল, ওখান থেকে আমরা কিন্তু ওনার গাড়িতে উঠেছি। তো উনি ফেরত দিয়ে গেছেন। তো ওনাকে আমি কি বলবো, মানে আমার হাতে তখন দুশো টাকাই ছিল, দুশো টাকাই ওনার হাতে দিয়েছি, মানে আমার জাস্ট ব্যাগের মধ্যে দুশো টাকা ছিল, দুশো টাকা দুশো টাকা পেয়েই না উনি এত খুশি হয়ে গেছে। তারপর আমরা তো মামার ঘরে গিয়ে ল্যাপটপ নিয়ে চুপচাপ, আমার ছেলেও চুপচাপ, মানে আমাদের কোনো কথার আওয়াজ বেরোচ্ছে না, কী বলবো কি না, মানে উনি ফেরত দিয়ে গেছে এটা ভাবতে ভাবতে না কেমন জানি লাগছে, চোখের জল সত্যি মানে এসে পড়ছিল। মানে এত ভালো মানুষ এই ল্যাপটপটা ফিরিয়ে দিয়ে গেছে কলকাতার মতো শহরে। ইচ্ছা করলে তো কত মানে এটা বিক্রি করতে পারতো, বিশ ত্রিশ হাজার টাকাও বিক্রি করে ফেলতে পারতো না, উনি ঠিক আমাদেরকে ফেরত দিয়ে গেছেন সত্যি। মানে ওনার কাছে একটা ঋণী হয়ে গেলাম আমরা। আমি যদি হাজার দুই হাজার পাঁচ হাজার টাকাও দিতাম, মানে এখনও যদি ওনাকে পাই, মানে আমি পাই, কিন্তু তখন যে আমি ওনাকে ভিডিও করবো সেই মানে সেই মাথার মধ্যে আমার একদম ছিল না যে ওনাকে একটু ভিডিও করব, ওনাকে একটু তুলবো, সবার কাছে বলবো। কিন্তু নামটা শুধু একটু মনে আছে নাসিরুদ্দিন, আমার এখনও মাথায় বাজে ওনার নাম নাসিরুদ্দিন। যদি তোমরা কেউ পেয়ে থাকো, ওনার পার্ক সার্কাসে উনি গাড়ি চালায়, তো ট্যাক্সি গাড়ি, মানে আমি ওনাকে পেলে হয়তো বা কিছু টাকা আমি দিতে পারবো, মানে আমার মানে এত ভালো লাগবে যদি ওনাকে পাই। মানে কি বলবো তোমাদেরকে, এটা মানে আমাদের কাছে বিশাল বড় একটা পাওনা। উনি কিভাবে এনে ফেরত দিয়ে গেল, তাছাড়া প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে উনি আমাদেরকে এই এটা ফেরত দিয়ে গেছে, তাই না? মানে মানে এখনও মানে ভাবলে কেমন লাগে। আমি মানে মনে মনে ওনাকে খুব খুঁজি, কিন্তু পাবো না জানি, ভাবেছিলাম ফেসবুকে দেবো, তো তাই এই ভিডিওটা করলাম। পার্ক সার্কাসে উনি থাকেন, উনি থাকেন জানি কোথায়, কিন্তু পার্ক সার্কাসে ওনার গাড়িটা থামানো ছিল।
নাসিরুদ্দিন নাম, নাসিরুদ্দিন তিনি মুসলিম হবেন। তো উনি যে আমাদের কথা শুনছিলেন যে আমরা যে এত মানে আমরা যে ওখানে হোটেল থেকে আমাদের আমরা আমরা আমাদেরকে ঠকিয়েছে বা এরকম সব শুনছিল মন দিয়ে। ওনার আমাদের প্রতি একটু কষ্ট হয়েছিল, আমি আমি মানে আমার মনে হয়েছিল, কিন্তু আমরা মা ছেলে এমন অবস্থা হয়ে গেছে, আমাদের মন টন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সত্যি এমন মানুষ দুনিয়াতে হয়, এত টাকার ল্যাপটপ একটা ফেরত দিয়ে গেছে। তারপর তো আমার ছেলে তো কি বলবো, ল্যাপটপ পেয়ে তো এত খুশি, কারণ এটার মধ্যে প্রচুর প্রচুর অফিসের পুরো ডকুমেন্ট এই ল্যাপটপের মধ্যেই আছে। তো সেটাই বলছিলাম, সেটা আমি ভেবেছিলাম অনেক আগেই বলবো, তো কিন্তু আমার আর বলা হয়নি হয়নি আর। তো তার জন্য আজকে আমি বললাম, খুব বলতে ইচ্ছে করছিল, ওনার কথাও খুব মনে পড়ছিল যে আমি বলবো। তো তোমরা যদি কেউ যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনার খবর পাও বা, তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। এই লোকটাকে পেলে আমি সত্যি আমি তাকে কিছু টাকা দেব। মানে মানে কি বলবো, মানে উনি আমার এত বড় একটা উপকার করে গেছেন সেই মুহূর্তে আমার সেটা আমার একদম মাথায় ছিল না। আমি মাত্র দুশো টাকাই ওনাকে দিয়েছি, কিন্তু উনি দুশো টাকা পেয়েই এত খুশি হয়েছে, খুশি হয়ে চলে গেছে। সত্যি ওনার মতো মানুষ মানে এখনও ভালো মানুষরা বেঁচে আছে, সত্যি এটাই বল এটাই বলতে চাই আর কি। তো এই ছিল আজকের মানে আমার আরেকটাও ঘটনা ঘটেছে, সেটাও তোমাদেরকে বলবো, তারপর পরে বলবো কিভাবে কি হয়েছে সেটা বলবো। তো তোমরা যদি কেউ সেই পার্ক সার্কাসে সেই নাসিরুদ্দিন নামটা শুধু মনে আছে, ওনার চেহারাটা আমার এখনও মনে আছে, চেহারাটা এখনও হয়তো বা চেহারাটা দেখলে আমি চিনতে পারবো। তো ওই আর কি, সেটাই তো এটাই আজকে বললাম। এখনও ভালো মানুষ বেঁচে আছে, তাই না? ইচ্ছে করলে উনি কত কিছু করতে পারতো এই ল্যাপটপটা নিয়ে, যেখানে খুশি এখানে বিক্রি করলে মিনিমাম তো ত্রিশ তো বিশ ত্রিশ তো পেতই, আর দুশো টাকা দিয়েছি। আমরা এত পাজল হয়ে গেছিলাম, মানে আমরা কি বলবো তখন মানে মাথায় কিচ্ছু ছিল না, আমি একটু ভিডিও করবো সেটাও আমি ভুলে গেছি, এত পাজল হয়ে গেছি। তো যাই হোক, তার জন্যই আমি এসেছি আজকে কথাটা বলার জন্য। তো ভালো মানুষ এখনও বেঁচে আছে। তো চলো আজকের মতো আমার এখানেই কথাগুলো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।